নমস্কার, আমি সুজাতা। আজ আমার এই ঘটনাটি যদি আপনি আমার channel Thoughts of Mind by Sujata থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার পেজ গানে গল্পে সুজাতা থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রাখলাম। আজ আমি যে ঘটনাটি বলবো সেটি একটু অন্য রকমের ঘটনা। বেনারস বা কাশীর নাম আমরা সবাই জানি। মোক্ষপ্রাপ্তির একটি বড় স্থল। বহু মানুষ শেষ বয়সে কাশীতে বসবাস করেন জীবন থেকে মুক্তি পেয়ে যাবেন বলে। শোনা যায় কাশীর মণিকর্ণিকা ঘাটে যদি দাহ করা হয় তাহলে সেই ব্যক্তি নাকি আর পুনর্জন্ম লাভ করেন না। এখানে আরও একটি অজানা কথা আপনাদের বলবো। চিতার যখন আগুন নিভে যায় মণিকর্ণিকা ঘাটে, তখন যে ব্যক্তি মুখাগ্নি করেন তিনি চিতাভস্মের ওপর চুরানব্বই শব্দটি লিখে দেন। কেন লেখেন এটা কি জানেন? খাঁটি যারা কাশীতে বসবাস করেন বহু বছর ধরে, খাঁটি বানার বারাণসী এবং পুরনো দিনের লোকেরাই একমাত্র এর ব্যাখ্যা দিতে পারেন। বাইরে থেকে যারা সৎকার করতে আসেন তারা কিন্তু এর কোনো ব্যাখ্যা আপনাকে দিতে পারবে না। জীবনের শত পথ রয়েছে। জীবনের এই শত পথের মধ্যে একশোটি যে ব্যক্তি শুভকর্ম করেন তার মৃত্যুর পর তারই ভিত্তিতে তার পরবর্তী জীবনে কোথায় জন্ম হবে তা নির্ধারিত হয়। এই কর্মগুলোর মধ্যে চুরানব্বইটি কর্ম আমাদের মানুষের হাতে, আর বাকি ছটি কর্ম স্বয়ং ব্রহ্মার হাতে। ছটি কর্মের ফলাফল ব্রহ্মাজি তার অধীনেই রেখে দিয়েছেন। ক্ষতি লাভ, জীবন মরণ এবং যশ অপযশ, এইগুলোর হিসাব নিকাশ ব্রহ্মাজি স্বয়ং নিজেই করে থাকেন। এই ছটি কর্ম দিয়েই পরবর্তী জীবনটি নির্ধারিত হয়, যদি পরবর্তীকালে কোনো জীবন সত্যিই থেকে থাকে তবেই। এটা আমরা মনুষ্য জাতিরা এখনও পর্যন্ত আবিষ্কার করতে পারিনি যে আমাদের পরবর্তীকালে আর কোনো জীবন আছে নাকি এটাই আমাদের শেষ জীবন। মণিকর্ণিকা ঘাটে যদি দাহ করা হয়, তার পরবর্তীকালে আবার জন্ম হয় নাকি হয় না, পুরোটাই বিশ্বাসের ওপর নির্ভর করে। সেই বিশ্বাসের ওপর ভিত্তি করেই বলি, হয়তো হয়, তাই হয়তো এরকম নিয়ম। পরবর্তী জন্ম প্রথমেই বললাম কোন দেশে কাদের মধ্যে হবে সেটা প্রকৃতি ছাড়া কিন্তু কারুর জানা নেই। এতএব চুরানব্বইটি কর্ম আমাদের এখানে ভস্ম হয়ে গেল। আমাদের শরীর চিতায় দাহ করার সাথে সাথে সেই চুরানব্বইটি কর্ম কিন্তু ভস্মীভূত হয়ে গেল এবং যাচ্ছে কটা, ছটি কর্ম কিন্তু আমাদের সাথে যাচ্ছে। বলা হয় বিদায় যাত্রী, তোমার ছটি কর্মই তোমার সাথে রইল। এই একশোটি কর্মের মধ্যে কিছু কিছু কর্মের বিবরণ আমি এখানে বলবো। একশোটি শুভ কর্মের মধ্যে ধর্ম ও নৈতিকতার কর্মই বেশি স্থান পেয়েছে। সত্য বলা, অহিংসার পালন করা, চুরি না করা, লোভ থেকে বাঁচা, ক্রোধের ওপর নিয়ন্ত্রণ, ক্ষমা করা, দয়াভাব রক্ষা করা, অন্যকে সাহায্য করা, দান করা, অন্যকে সাহায্য করতে করতে গুরুর সেবা করা, মাতা পিতার সম্মান করা, অতিথির সৎকার করা, ধর্মগ্রন্থের অধ্যয়ন করা, যজ্ঞ ও হোম করা, পবিত্র নদীতে স্নান করা, সংযম ও ব্রহ্মচর্যের পালন করা, পরিবারের ভরণ পোষণ করা, সন্তানদের ভালো শিক্ষা দেওয়া এবং ধর্মগ্রন্থের অধ্যয়ন করা। এছাড়া আরও অনেকগুলির বিবরণ আমি হয়তো এখানে দিতে সক্ষম হলাম না, কিন্তু এই রকম একশোটি কর্ম রয়েছে। আজ আমার এই অন্যরকম গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। খুব শিগগির আবার দেখা হবে নতুন কোনো ঘটনা বা নতুন কোনো গল্প নিয়ে। আজ তবে আসি।